আল্লাহ ছাড়া তো দেখায়নি লোক নাই। আল্লাহ দেখেনি বেড়েছে, আমাকে শোনেনি, এভাবে আল্লাহ করে দিছে, এই সৃষ্টি করেছে আল্লাহ। কিন্তু আল্লাহ আমাকে চলার মতন দিয়েছে। আল্লাহ যদি আমাকে চলার মতন তৌফিক না দিত, আমি কষ্ট হলে চলতে পারতাম না। কিন্তু মহান আল্লাহ আমাকে খুব চালিয়ে নিছে, যথেষ্ট আমাকে আল্লাহ পাক ভালোবাসি। এখন আল্লাহ যদি আমার ছেলে দুটুকু এভাবে হেফাজতে নিয়ে আসে, যদি আল্লাহ ছেলে মাথা যদি বুদ্ধি দেয়, তা আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া দেয়।
না, আপনি যে যে ইশারা ইশারা এগুলো চলেন, আসলে এগুলো কিভাবে করেন? বললে আমি তো এভাবে না, আমি তো চোখে দেখি না, আমি ইশারায় চলতে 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 সবগুলো আমার অভ্যস্ত হয়ে গেছে, তাই আমি এভাবে চলি। বলেন।
হ্যাঁ, আর চলতে চলতে বসতি হয়ে গেছে। বাপ মার ঘরেও এভাবে করেছি, বা মা হয়তো কোনো জায়গায় কোনো জিনিস থাকলে বলিছে, সেখানে নিয়ে যাই অন্তরে নিয়েছি, এতে আমার এই যে ই হয়ে গেছে, এতে আমার ধরো ঠিকানা, এতে আমার হয়েছে পারে কাজ কামের এভাবে অভিজ্ঞতা হয়েছে পারে, চলতে চলতে এই অভ্যাস হয়ে গেছে যে এইভাবেই চলি।
সরকারিভাবে কি কি সহযোগিতা পেয়েছেন?
সরকারি এখনো কি কি সহযোগিতা করেছে, এখন যে ভাইরা সব হয়েছে পারে, যখন যা আসে ছবি ছাড়ি দিয়েছিল সর্বপ্রথম ওই ভাইদেরই হাতে আসে, ওই সব ধরেন হয়তো ছাগল মাগল কিনে দিয়ে যায়, যে টাকা দরকার হলে টাকা দিয়ে যায়। আর ওই যে ঢাকায় হেনে যে বাথরুম বানিয়ে দিয়েছে, গোসলখানা, ওরা 48,000 দিয়েছিল।
চেয়ারম্যান মেম্বাররা কি দেয়?
দুটা এই হতে পারে চেয়ারম্যানের যখন চাইল মাইল আসে, আসে তখন দেয়,
আপা একটু কথা বলতে পারবেন?
যখন যেটুকু হয় সেটুক দেয়।
সংসার চালাতে কষ্ট হয় না?
কষ্ট হইলেও কষ্ট মনে করিনি ভাই।
বা সংসার চালাতে?
সংসার চালাতে কষ্ট হইলেও কষ্ট মনে করিনি, ওই চালিয়ে নিয়ে যাই আল্লাহর কাছে
লাগবে নিজের জিনিস নিজের কাছে ভালো।
করিনি।
অন্য ছেলেরা যখন ভালো মন্দ খায়, আপনার ছেলে খেতে পারে না, কষ্ট লাগে না?
কষ্ট লাগলে তো কিছু ই নাই।
বলেন, অন্য ছেলেরা যখন ভালো মন্দ খায়,
অন্য ছেলেপিলি সবাই সব কিছু খাইছে, আমার ছেলেপিলি তো খাইতে চাই, সেটি করে দিতে পারিনি, কষ্ট তো লাগে মনে।
অন্য অন্য ছেলে মেয়েরা খেলা করতে যায় বাইরে, বন্ধুর সাথে আড্ডা দেয়, আপনার ছেলে পারে না, খারাপ লাগে না?
অবশ্যই খারাপ লাগে।
বলেন, অন্য ছেলে মেয়েরা।
অন্য ছেলেপিলি সবাই খেলা করে, ওরাও দেখি বাড়িতে একলা একলা খালি লাফায়, ওদের সাথে খেলায় যাইতে পারে না। আমি বলি যে আমার ছেলেপিলি যদি চোখ থাকতো তাহলে আমার ছেলেপিলি কখনো বাড়ি ঘরে দাঁড়াতো না, ওদের সাথে চলে যেত, খুঁজেই পাইতো না।
কষ্ট লাগে না?
কষ্ট তো লাগে।
আল্লাহর কাছে চাওয়া।
আল্লাহর কাছে চাওয়ার, আল্লাহ যা করে তাই আল্লাহর কাছে, আল্লাহর খুশিতে খুশি, সুখ দুঃখ দেয়া আল্লাহ মালিক। আল্লাহ যদি ইয়ে হয় তাহলে আল্লাহ সুখ দেবে, আর আল্লাহ না দিলে কিছু করার নাই।
ঠিক আছে।
কিন্তু অত্যন্ত দুঃখেদের কিন্তু জীবনযাপন চলে। এর যে উনার যে বিয়ে হয়েছে এই বাড়িতে, বুঝছেন, নাম হলো পারসা বেগম, কিন্তু বিয়ে হয়েছে পাগলের সাথে। কিন্তু ওই পাগলকে আমি রাজমিস্ত্রির কাজ করি, ওই পাগলকে আমি চরে নিয়ে বেড়াই। আমি যদি 500 খান টাকা দিই, দেওয়ার পরেও যদি বলি কয় টাকা, বলতে পারে না। তে যাই হোক, পারসা বেগম কানা হলেও অন্ধ হলেও কিন্তু সে টাকা কিন্তু সে বুঝে নিতে পারে, কিংবা তাকে আমরা বুঝে দিই। আর দেখা যাচ্ছে এর কিন্তু খুব কষ্টে জীবনটা যায়। আমার প্রতিবেশী আমি কিন্তু ভাই, এর আমি কিছুই হয়নি, আমি প্রতিবেশী। তবে যদি সরকার থেকে একে কিছু অনুদান দেয় তা আলহামদুলিল্লাহ, আমরাও চাই। তার দুইটা ছেলে হয়েছে, কিন্তু দুটো ছেলেও কিন্তু অন্ধ, দুটা ছেলেও কিন্তু অন্ধ, সেও নিজে অন্ধ। তে সন্তান, ছোট সন্তানটা হওয়ার পরে কিন্তু ডাক্তার কিন্তু বলেছে যতই সন্তান হোক সে কিন্তু অন্ধই হবে, অন্ধই হবে। সেজন্য আল্লাহ তাআলা তাকে দুটা সন্তান দিয়েছে। চাই সামনে যাতে এই সন্তান দুটো সরকার যাতে একটু ই নেয়, সন্তান দুটো যাতে মানুষ, আমরা সেই কামনা করি, মানুষের মতন মানুষ হয়। দেখা যাচ্ছে মাদ্রাসায় হয়তো দিল, মানুষের মতো মানুষ হলো। কিন্তু দেখা যাচ্ছে এদের সংসার তো সেরকম পরিস্থিতি নাই যে এরা অন্ধ, ওরা খাটবে কিটা? ওই যে বললাম না যে পাগল, ওকে খাটি আমরা চালিয়ে নিয়ে বেড়াই, সময়তে কাজ হয়, সময়তে হয় না। এই তো হলো সমস্যা।
আচ্ছা, ওদের কষ্টের জীবন আসলে কেন?
কষ্টের জীবন এখন আল্লাহ তাআলা তাদের এই কষ্টের জীবন তাদের হয়েছে, আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলাই তাদের ব্যবস্থা করে দেবে, মানুষের দ্বারাই হোক। আল্লাহ যেমন আপনাদের পাঠাইছে, আল্লাহ তো আপনাদের পাঠাইছে, ব্যবস্থাও আল্লাহ করে দেবে ইনশাল্লাহ।
আপনারা চোখে কাজে নিয়ে বেরোন, আসলে কি কি কাজ করে?
ও খালি রাজমিস্ত্রি জোগাইলি ছাড়া কিছুই দিতে পারে না। আপনি ধান কাটতে বলবেন, কাটতে পারবে না। পাট কাটতে বলবেন, পারবে না।
তো এক্ষেত্রে তার হাজিরা কত পায় এবং
হাজেরা যেটা মূল্য, যেটা সঠিক মূল্য সেটুকু দিয়ে দিই, বা 550 টাকা
প্রতিদিন কাজ পায়?
প্রতিদিন। দেখা যাচ্ছে হয়তো মাঝে মধ্যে গ্যাপ যেতে পারে, বুঝছেন? তাছাড়া ওই পাগলকে ধরেন বাইরের লোক যদি নিয়ে যায়, টাকা বুঝি দেয় না। তবে ইনশাল্লাহ আমার কাছে কাজ হলে আমি টাকাটা বুঝিয়ে দিই এটুকুন। তো যাই হোক, এভাবে তার জীবনযাপন চলে।
পাগলকে আপনারা সাথে করে নিয়ে আবার বিরক্ত লাগে না?
বিরক্ত হলে কিছু করণই না ভাই, বিরক্ত হলেও কিছু করণই না, কিন্তু।
বলে বা মাঝে মাঝে।